আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি দিন ইসলাম, আপনারা দেখতেছেন আমার YouTube channel tree and pet lover. তো বন্ধুরা, আমি এখন আমার বাসার ছাদে আছি। তো আমার যে আঙ্গুর ফল গাছটি আছে এটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। তো এটাকে আমি মূলত প্রুনিং করে দেব। তো কেন প্রুনিং করব আর প্রুনিং করার কি উপকারিতা এই সম্পর্কে এই ভিডিওর মাঝে আমি মোটামুটি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো বন্ধুরা, এই মূলত হলো আমার আঙ্গুর ফল গাছটি। মূলত আমার সকল পাতাগুলো ঝরে গেছে, কিছু কিছু নতুন টেংরি বা কুশি যেটাই যাই যা বলুন না কেন ওগুলো বের হয়েছে। তো তারপর আমি মূলত এগুলো কেটে দিচ্ছি ডালগুলো। দেখুন কীভাবে আমি মূলত ডালগুলো কাটতেছি। তো আপনারা চাইলে এর থেকেও নিচ থেকে ডালগুলো কেটে দিতে পারেন, কোনো সমস্যা নেই তাতে। আর আমার কাছে খারাপ লাগতেছিল দেখে আমি মূলত একটু আগার দিক থেকেই ডালগুলো কেটে দিচ্ছিলাম, কারণ আমি মূলত গাছপালা কাটার পক্ষে না, কারণ এগুলো আমার তেমনটা ভালো লাগে না। কারণ যেহেতু আমাদেরও একটা প্রাণ আছে, ওদেরও একটা প্রাণ আছে। তো কিছু করার নেই, গাছে যদি ফল নিয়ে আসতে হয় তাহলে গাছে প্রুনিং করে দিতেই হবে, এর বিকল্প আর কিছুই নাই আমার জানা মতে। তো বন্ধুরা, প্রুনিং করে দিলে মূলত হয় কি, গাছে খুব দ্রুত ফল দিয়ে আসে। তো প্রুনিং করার কিন্তু একটা সময়, নির্দিষ্ট একটা সময় আছে। এই সময়টা হলো যে আপনারা জানুয়ারি এবং মার্চের আগে, মূলত জানুয়ারি মাসের শেষের দিকে বা জানুয়ারি মাসটায় আপনারা ডাল কেটে দিতে পারেন, কিন্তু মার্চ মাসের আগে বা মার্চ মাসের শুরুর সপ্তাহে আপনারা চাইলে ডালপালাগুলো কেটে দিতে পারেন, এতে করে ওভাবে কোনো সমস্যা হয় না। কিন্তু এরপরে কাটলে অনেক সময় দেখা যায় হয়তোবা আপনার ডাল কাটার পর নতুন করে কুশি বা টেংরি চলে আসবে ঠিকই, বাট আপনার গাছে হয়তো বা কোনো ফল আসবে না। তো আপনারা ঠিক টাইমটা একটু খেয়াল রাখবেন যে আপনারা কখন গাছটাকে প্রুনিং করতেছেন, এইটা একটু মনোযোগ সহকারে মনোযোগ সহকারে এটা করবেন আর কি। তো বন্ধুরা, এই মূলত আমার এই গাছটার একটা মূলত আমি বড় একটা ঠালি কেটে দিলাম, দেখতে পাচ্ছেন আপনারা। তো কিছু করার নাই, কারণ এই ঠালগুলো যদি আমি না কেটে দিই তাহলে আমার গাছে ফল আসবে না। আর এই যে একটা ছোট্ট একটা বাবুকে দেখতেছেন, এটা মূলত আমার চাচাতো ভাই। আমি যখন মূলত ছাদে কোনো কাজ করি তখন ওরা এসে আমার কাছে থাকে, মূলত দেখে আমি কী করি বা আমাকে অনেক হেল্পও করে ওরা। ওর নাম হলো সিফাত। আর রিফাত আছে আমার এখন মূলত ক্যামেরা ধরে আছে রিফাত, ওর বড় ভাই। আর একটা আমার চাচাতো ভাই আছে রাইহান, ও মূলত এই মুহূর্তে বাসায় নাই, থাকলেও এখানে থাকতো। আর ওর নাম হচ্ছে রিফাত। ওরা আমাকে সবসময় হেল্প করে আমার বাসার কাজে, মূলত আমার এই ছাদের কাজে আর তাদের যেসব আমি কাজ করে থাকি, আমি যে মাটি আনি নিচ থেকে গাছ লাগানোর জন্য, তারপর আমার গাছে পানি দিই, সার দিই, তো তখন ওরা আমাকে অনেকভাবে সাহায্য করে।
তো বন্ধুরা, প্রুনিং করা আমার মোটামুটি অনেকটাই শেষ, এখন বাদ বাকি কয়েকটা ডাল আছে, এগুলো আমি কেটে দিচ্ছি। তো আপনারা আরেকটা জিনিস মনে রাখবেন, গাছগুলোকে প্রুনিং করার পর যদি আপনাদের কাছে ফাঙ্গাসাইড থেকে থাকে, আপনারা ফাঙ্গাসাইডগুলো মূলত যে যে জায়গাগুলো আপনারা কেটে দিচ্ছেন ওই সব জায়গায় লাগিয়ে দিবেন। এতে করে দেখা যায় কোনো ফাঙ্গাসে আক্রমণ করবে না। আর একটা কাজ করবেন, যদি আপনাদের কাছে ফাঙ্গাসাইড না থাকে, হয়তো বা অনেকের কাছে ফাঙ্গাসাইড নাই বা অনেক এলাকায় পাওয়া যায় না, যেমন আমাদের এলাকায় ফাঙ্গাসাইড পাওয়া যায় না। আমাদের এলাকাটা ওইভাবে ছাদ কৃষি সম্পর্কে, মানে ছাদ কৃষি ওভাবে অনেকেই করে না, ঠিক আছে, এর জন্য আমাদের এখানে ওভাবে পাওয়া যায় না। তো আমি অনেকের সাথে কথা বলছি যে আমাকে এনে দেওয়ার জন্য। তো আমি এর বিকল্প ওই হলুদ আছে আমাদের বাসায় যে রান্নার হলুদটা, ওইটা ইউজ করি। আর যদি হলুদ না থাকে তাহলে অনেক সময় যে কয়লা, কাঠকয়লা, ওইটাও আমি অনেক সময় দিয়ে থাকি আর কি। যে এর কারণে হয়তো বা আমার মনে হয় যে এই কারণে হয়তো বা কোনো ফাঙ্গাসে আক্রমণ করবে না। তো আর আমি এগুলো থেকে খুব ভালো ফলাফলও পেয়েছি। তো সবচেয়ে ভালো হয় যে আপনি যে রান্নায় যে হলুদটা ইউজ করে ওইটা যদি আপনি আপনার গাছে ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, আমার মোটামুটি প্রুনিং করা শেষ। আর আপনারা যখন এই ভিডিওটা আমার দেখতেছেন, এর আগে আমার ভিডিওটা অনেকদিন আগেই করা, মূলত আমার জানুয়ারি মাসে করা আমার এই ভিডিওটা, কিন্তু তখন আমার আপলোড করা হয়নি, আমার খেয়াল ছিল না যে এই ভিডিওটা আপলোড করব। তো আমার অলরেডি কিন্তু বর্তমানে আমার গাছে ফল এসে গেছে। আপনারা এই ভিডিওটার হয়তো বা 2-3 দিন পর ওই ভিডিওটাও চলে আসবে, তখন আপনারা দেখতে পারবেন। তো বন্ধুরা, আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখেন আর এই ছোট্ট ভাইটাকে একটু সাপোর্ট করেন, যাতে করে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি। আর যারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যদি আপনাদের কাছে টাইম থাকে তাহলে আমার চ্যানেলে আরও অনেক ভিডিও আছে আমার ছাদ নিয়ে, আর আমার পেট আছে কিছু, আমার র্যাবিট আছে দুইটা, ওদেরকে নিয়ে। আর সামনে আমি আরও এক্সোটিক অনেক পেট আনতেছি। তো সবাই আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।